আটত্রিশ এবং চল্লিশ ইঞ্চি বডির জন্য কিভাবে একটি কামিজ সঠিক নিয়মে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন, আজকের এই ভিডিওতে কাটিং এবং সেলাইটি করে দেখাবো। যারা দর্জি কাজে একদমই নতুন রয়েছেন, আজকের এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ইজিভাবে শিখে নিতে পারবেন আটত্রিশ ইঞ্চি এবং চল্লিশ ইঞ্চি মেজারমেন্ট নিয়ে কিভাবে একটি রেডিমেড কামিজ কাটিং করতে হয় এবং কিভাবে সেলাই করতে হয়। তো সবার প্রথমে এখানে আমি যে পার্টগুলো আছে পার্টগুলো হচ্ছে কাটিং করে দেখাবো এবং ওপেন করে দেখাবো। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করুন, দেখুন এখানে হচ্ছে এটা কিন্তু হচ্ছে বডির পার্ট, এখানে সম্পূর্ণ পার্টটাই প্রথম অবস্থায় ওপেন করে নিয়ে নেবেন। তো এইভাবে হচ্ছে সম্পূর্ণ পার্টটাই আমরা ওপেন করে নিয়ে নিব। ওপেন করার পর দেখুন এখানে দেখে নেবেন যে কোন পার্ট কোথায় আছে। তো এই যে এখানে মিডিলে আছে হচ্ছে আমাদের হাতার পার্ট, এই সাইডে আছে আমাদের বডির পার্ট, এই সাইডে আছে পিছনের পার্ট। তো প্রথম স্টেপে আমরা যে কাজটি করব, এই যে বর্ডার যেটা আছে এই বর্ডার সরাসরি বা বরাবর হচ্ছে আমরা দুইটি পার্ট হচ্ছে কাটিং করে নিব বা আলাদা করে নিয়ে নিব। তো আমি এখানে হচ্ছে প্রথম অবস্থায় এই পার্টগুলো আলাদা করে নিব। তো এখানে আমি প্রথম অবস্থায় দেখুন হাতাটি বের করে নিয়েছি। এখানে এটা হচ্ছে আমাদের হাতার পার্ট, এইটা হচ্ছে আমাদের বডির পার্ট। তো বডির পার্ট এটা কিভাবে ভাঁজটা দিবেন এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন আপনি যখন হচ্ছে রেডিমেড কামিজগুলো কাটিং করবেন এরকম কিন্তু ডিজাইন থাকবে। এই যে মিডিল থেকে হচ্ছে আপনাকে বর্ডার বা সেন্টারটা হচ্ছে বের করে নিতে হবে। তো এখানে আমরা হচ্ছে মিডিলটা বের করে নিয়ে নিলাম এখান থেকে, নেওয়ার পর এই পার্টটা এদিকে বিছিয়ে দিব। তো এখানে আমি প্রথম অবস্থায় দেখুন আমি বডির পার্টটা বের করে নিয়েছি বা এখানে ভাঁজটা করে নিয়েছি। তো এই পার্টটা হচ্ছে এখন সাইডে রাখবো। এখানে দেখুন সেম পার্ট কিন্তু এখানে আরেকটা আছে। তো এটা আমরা অবশ্যই এখানে নিচের পার্ট কোনটা উপরের পার্ট কোনটা এটা অবশ্যই ভালোভাবে দেখে নেব। তো এখানে দেখুন এটা হচ্ছে নিচের সাইড আর এটা হচ্ছে উপরের পার্ট। তো এখান থেকে এখন যে কাজটি করতে হবে, এই পার্টগুলো অবশ্যই সুন্দর করে সমান করে নিয়ে নেবেন। এটা যেটা আছে এটা হচ্ছে আমাদের মিডিল বের করতে হবে, অর্থাৎ এই যে এখানে যে ফুলটা আছে এটা মিডিলটা আমরা এখানে এইভাবে বের করব। বের করার পর দেখুন এইভাবে ধরলে কিন্তু এখানে যেরকম একটা বর্ডার চলে আসবে, এই পার্টটা আমরা সমান করে অবশ্যই সমান করে নিয়ে এটা এদিকে ভাঁজ করে নিয়ে নিব। তো দেখুন এখানে একটি পার্ট আমি এখানে সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি এবং প্রথমে আমরা যে পার্টটা হচ্ছে ভাঁজ করে নিয়েছি এই পার্ট, এই দুইটি পার্ট হচ্ছে আমরা একই সাথে কাটিং করবো, এর জন্য একই সাথে এখানে ভাঁজটি করে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু আমি সুন্দরভাবে দুইটি পার্টই কিন্তু বিছিয়ে নিয়ে নিলাম। এখন এখানে আমি যে কাজটি করব, এখন হচ্ছে এখানে হচ্ছে মেজারমেন্টগুলো আমি নিয়ে নিব। তো মেজারমেন্টগুলো কিভাবে নিব এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। আমি প্রথম অবস্থায় এই যে এখানে ধরবো, এখান থেকে ধরে আমি হচ্ছে আমার লংটা আমি বের করে নিয়ে নিব। তো কতটুকু আমি লংটা নিব কামিজটির, বা আমি হচ্ছে যার জন্য তৈরি করতেছি সে কতটুকু লং ব্যবহার করবে সেই লংটা আমি এখান থেকে নিয়ে নিব। তো এখানে আমি ধরুন এখানে আমি একচল্লিশ ইঞ্চি হচ্ছে মানে এইটা পার্টটা হচ্ছে কাটিং করব আর টিকাবো হচ্ছে চল্লিশ ইঞ্চি, তাহলে অবশ্যই এখানে আমাকে একটু কম বেশি করে নিয়ে নিতে হবে। তো আমি এখানে নিয়ে নিলাম কত, একচল্লিশ ইঞ্চি, তাহলে এক ইঞ্চি আমার সেলাই মার্জিন এখানে বাদ দিয়ে যাবে, আর ওইখানে তো হচ্ছে আমরা সেলাই মার্জিনটা বাদ দিয়েছি। তো এখন আমি এখানে যে কাজটি করবো এটা হচ্ছে সুন্দর করে মার্ক করে নিব।
তো এটা এখানে মার্ক করে নিয়ে নিলাম। এখন এখানে যে কাজটি করতে হবে, আমি কত ইঞ্চি মেজারমেন্টের জন্য এই জামাটি বা এই পোশাকটি তৈরি করব, এর জন্য সঠিক নিয়মে আমাকে শোল্ডার বের করতে হবে, বগলটা বের করতে হবে। তো যেহেতু এখানে আটত্রিশ ইঞ্চি এবং চল্লিশ ইঞ্চি মেজারমেন্ট থেকে আমি একটি মেজারমেন্ট বের করব বা জামাটি কাটিং করব, তো সেক্ষেত্রে আমাকে সেই হিসাবে মেজারমেন্টগুলো নিতে হবে। তো এখান থেকে আটত্রিশ ইঞ্চি এবং চল্লিশ ইঞ্চি মেজারমেন্টের জন্য আমরা এখানে যে শোল্ডারটি নিব সেটা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। এখানে যখন আটত্রিশ ইঞ্চি নিব তখন এখানে পৌনে পৌনে সাত ইঞ্চি নিতে হবে এবং যখন আমি হচ্ছে চল্লিশ ইঞ্চি নিব তখন নিতে হবে এখানে সাত ইঞ্চি। তাহলে এখান থেকে যে কোনো একটি মেজারমেন্ট আপনি নিয়ে নেবেন। তো নেওয়ার পর এটা এখান থেকে মার্ক করবেন। তো এটা এখানে সুন্দরভাবে মার্কটি করে নিয়ে নিলাম। এখন এখানে যে কাজটি করব, দেখুন এইখান থেকে হচ্ছে আমি ধরবো, ধরার পর এখানে যতটুকু হচ্ছে লাগবে এখানে হচ্ছে আমি নিয়ে নিব। তো এটা আমি আটত্রিশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চির জন্য ছয় ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো এখানে ছয় ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এটাও এখান থেকে বরাবর মার্ক করে নিচ্ছি। তো এখানে সুন্দরভাবে মার্কটা করে নিয়ে নিলাম। এখন এখানে যে কাজটি করব, আমি হচ্ছে সাইড ফাড়ার মাপটা বের করব, এখান থেকে ধরে উনিশ ইঞ্চিতে মার্ক করব। তো এখানে উনিশ ইঞ্চিতে মার্ক করে নিয়ে নিলাম। পেটের মাপটা আমরা এখানে বের করব। এখন এখান থেকে ধরে আমরা যতটুকু এখানে পাবো এটাকে ডাবল দুইটা ভাগ করব, এইভাবে ধরে দুইটা ভাগ করে নিয়ে নিব। তো এখানে সুন্দরভাবে দুইটা ভাগ আমি করে নিয়ে এখানে মিডিলের মাপটা নিয়ে নিলাম। এরপর নিচের যে ঘেরটা রয়েছে, নিচের ঘেরটা এখানে হচ্ছে আপনি যতটুকু রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে বের করে নিয়ে নেবেন। তো আমি এখানে হচ্ছে চব্বিশ ইঞ্চি রাখবো, তাহলে এখানে বারো ইঞ্চি আমাকে নিতে হবে, এক ইঞ্চি এক্সট্রাভাবে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এখন এখানে আমি যে কাজটি করব, আমার কত ইঞ্চি মেজারমেন্ট বডির, কত ইঞ্চি পেটের, কত ইঞ্চি কোমরের, এটাকে হচ্ছে চার ভাগের এক ভাগ করে নিতে হবে। তো এখানে চল্লিশ হলে দশ, আটত্রিশ হলে সাড়ে নয়, এক ইঞ্চি এক্সট্রা নেবেন। এরপর আমরা এখানে পেটের মাপটা নিয়ে নেব, এক ইঞ্চি এক্সট্রা ভাবে নিয়ে নিব। আমরা এখানেও সেম মাপটাই নিব, যেটা হচ্ছে বডিতে নিয়ে নেব। এখানে হচ্ছে আমি আটত্রিশ হলে সাড়ে নয়, চল্লিশ হলে দশ, নেওয়ার পর এখানেও এক ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নিব। তো অবশ্যই এক ইঞ্চি এক্সট্রাভাবে নিলে কি হবে, আমরা যখন হচ্ছে সাইড ফেলাটা সেলাই দিব তখন কিন্তু হচ্ছে আমাদের ভাঙাটা সঠিকভাবে আসবে। এরপর এখান থেকে হচ্ছে আমরা শেপ কাট স্কেলটা দিয়ে সুন্দরভাবে শেপ করে নিয়ে নিব। তো দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে হচ্ছে মেজারমেন্টটি হচ্ছে বের করে নিয়ে নিলাম। এখন এখানে যে কাজটি করব, বগলের মাপটি আমি নিয়ে নিব। বগলের শেপটা এখান থেকে দিতে হবে। তো এখানে বগলের শেপটা সুন্দরভাবে হচ্ছে দিয়ে নিলাম। গলার যে মাপটি আছে এখানে হচ্ছে আমি ভি গলা বা পান গলা আমি দিব, এই জন্য আমি এখানে আপনাদের গলার মেজারমেন্টটা দেখাচ্ছি। তো আপনি যখন হচ্ছে গলা কাটিং করবেন, এখানে গলার চড়াটা দিবেন হচ্ছে আড়াই ইঞ্চি, আর গলার যে ডিপটা আছে এটা হচ্ছে আপনি আপনার মেজারমেন্ট মতো দিয়ে দিবেন, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, যার যেমনটা লাগে দিয়ে এখানে হচ্ছে একটি বক্স করে নিয়ে নেবেন। বক্স করার পর এখানে যে গলাটি দিবেন আপনি সেই গলাটি হচ্ছে এখান থেকে দিবেন। প্যান গলা হলে আপনি যে এখান থেকে ধরবেন, নিচ থেকে ধরে যেভাবে ধরে এইভাবে শেপ করে দিয়ে দিবেন। তো এখানে আমাদের মাপটা থাকবে এখানে এক ইঞ্চি নিচ থেকে এসে এই দিক থেকে হচ্ছে এরো করে আমাদের কেটে নিতে হবে। তো এটা আমি হচ্ছে বক্রম দিয়ে কাটিং করব। তো এখানে কিন্তু হচ্ছে আমার জামাটির বা পোশাকটির মেজারমেন্টগুলো নেওয়া কমপ্লিট। তো একটি পোশাক যখন হচ্ছে আপনি কাটিং করবেন এইভাবে মাপগুলো নিয়ে নেবেন। এখন জাস্ট আমি এই পার্টটি হচ্ছে কাটিং করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি হচ্ছে পার্টগুলো বা মেজারমেন্টগুলো হচ্ছে কাটিংটি করে নিয়েছি। এই যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমরা মুড়িয়ে কিন্তু সেলাই দিব, যে বাকিটুকু আমরা দুইটা হচ্ছে ভাঙা দিয়ে এখানে হচ্ছে এই সেলাইটা আমরা দিয়ে নিব। তো এখানে কিন্তু এই পার্টটি হচ্ছে আমার কাটিং করা কমপ্লিট। তো এইভাবে এই পার্টটি সুন্দরভাবে আপনি কাটিং করে নিয়ে নেবেন। তো এই পার্টটি হচ্ছে আমি এখন সাইডে রাখতেছি। এই যে পার্টটা আছে এটা হচ্ছে আমি মূলত যে কাজটি করব দেখুন, এটা দিয়ে হচ্ছে যে গলার যে পট্টিটা আছে পট্টিটা বের করে নিব। এখানে দেখুন এটা হচ্ছে আমাদের হাতার পার্ট। এখানে অবশ্যই যে কাজটি করবেন আপনি এই যে এইগুলো হচ্ছে আলাদা করে নিয়ে নেবেন। এরপর দেখুন এই যে পার্ট যেটা আছে এই যে মিডিল থেকে ধরবেন, ধরার পর এদিকে হচ্ছে ভাঁজ করে নিয়ে নেবেন। তো আমি হচ্ছে মিডিল থেকে হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে দুটি হাতেই হচ্ছে আমি এখানে ভাঁজ করে নিয়েছি। এখন এই দুটি পার্ট হচ্ছে এখানে রাখবো। তো এখানে দেখুন সুন্দরভাবে আমি দুইটি পার্টই হচ্ছে ভাঁজ করে নিয়েছি, যেহেতু এটা নিচের পার্ট। এখন এই পার্টটা হচ্ছে এদিকে নিয়ে আসতে হবে। আনার পর এখন এইখান থেকে হচ্ছে আমি আটত্রিশ ইঞ্চি এবং চল্লিশ ইঞ্চির ক্ষেত্রে আপনি আর্মহোলের যে মাপটা আছে এটা হচ্ছে আট থেকে সাড়ে আট ইঞ্চি নিয়ে নেবেন। হাতার লংটা এখান থেকে ধরে আপনি হচ্ছে যতটুকু রাখতে যাচ্ছেন সেই মাপটি এখান থেকে নিয়ে নিতে পারেন। এরপর এখান থেকে তিন ইঞ্চি নিচে আমরা হচ্ছে আরেকটা মার্ক করব। এটা হচ্ছে শেপ দেওয়ার জন্য, একটু ভালোভাবে খেয়াল করবেন এই বিষয়টা। এখান থেকে হাতার মুখটা আপনি আপনার মেজারমেন্ট মতো নিয়ে নেবেন, এক ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নেবেন। দেখুন এখানে কিন্তু আমার হাতার মেজারমেন্টটি নেওয়া কিন্তু কমপ্লিট। তো এখন আমি এই হাতাটি হচ্ছে আপনাদের কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমার হাতাটি কিন্তু কাটিং করা কমপ্লিট। এই হাতাটি হচ্ছে আমি এখানে এইভাবে জয়েন করে নিয়ে নিব। তো এখন এখানে দেখুন আমি যেহেতু এটা কামিজটা কাটিং করছি হচ্ছে ডিজাইনের ডিজাইন আছে সামনের পার্টে, তো সেক্ষেত্রে আমি এখানে বডির পার্ট যেটা আছে বডির পার্টে শুধুমাত্র তাল পার্টটি কেটে নিব।
তো এখানে বডির পার্টের তাল পার্টটি আমি হচ্ছে ডাউন দিয়ে নিলাম। তো এভাবে হচ্ছে আপনি একটি কামিজ সঠিক নিয়মে হচ্ছে কাটিং করতে পারবেন। তো এখন আপনি কামিজটি কীভাবে হচ্ছে সেলাই করবেন চলুন এই বিষয়টা দেখে দিই।
সর্বপ্রথম আপনি কামিজের গলাটি হচ্ছে কাটিং করে নিয়ে নেবেন। কাটিং করার পর আপনি চাইলে বক্রমটা এখানে একটি কাপড়ের সাথে অ্যাটাচ করে নিতে পারেন। এরপরে এই সাইডের যে এক্সট্রা যে কাপড়টুকু আছে এইভাবে হচ্ছে সুন্দরভাবে কেটে নিতে পারেন। নেওয়ার পর এই সাইডে একটা চিহ্ন দিয়ে নিতে পারেন। তাহলে হচ্ছে আপনি চিহ্নটা দেওয়ার পর এই যে সাইড যেটা রয়েছে এক্সট্রা যে কাপড়টুকু রয়েছে এখানে হচ্ছে মুড়িয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো এটা আমি সুন্দর করে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। আমি হচ্ছে আজকের এই ভিডিওতে একদম সহজভাবে একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। যারা নতুন রয়েছেন একবার ভিডিওটি দেখলেই আপনি কিন্তু ইজিলি এই কাজটি কমপ্লিট করে নিতে পারবেন। তো এইরকম পট্টি দুইটি তৈরি করে নিয়ে নেবেন। এরপরে যে বডির পার্টের এখানেও চিহ্ন দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে গলাটি হচ্ছে কাটিং করে নিই। তো এখানে এই পার্টটা রাখার পর আমাদের এই যে পার্টটা এখানে রাখতে হবে। রাখার পরে এই সাইড দিয়ে হচ্ছে আমাদের একটা সেলাই করে নিতে হবে। এই সেলাইটা দিব হচ্ছে আমি বক্রমের নিচ দিয়ে। বক্রমে কোনো প্রকার হচ্ছে সেলাইটা যেন বক্রমে না পড়ে এই বিষয়টার উপরে খেয়াল রাখতে হবে। এখানে সেলাইটি দিয়ে নিলাম। এভাবে হচ্ছে সম্পূর্ণ সেলাইটি করে নিয়ে নেবেন। নেওয়ার পর এটা যখন অ্যাটাচ করা হবে এই যে এক্সট্রা যে পার্টটুকু থাকবে বক্রমের বাইরের অংশ এটুকু হচ্ছে কেটে নিতে হবে। এখানে সাইডে একটু পরিমাণ কাপড় আমরা রাখবো। আপনি আইডিয়া করে দেখুন আমি এখানে যতটুকু রেখেছি, এখানে রাখার পরেই যতটুকু রাখছেন কাপড় এখানে হচ্ছে ছোট করে কাট বসিয়ে দিবেন। এরপর এই সাইডে হচ্ছে আমরা যে কাজটি করব, এইখানে হচ্ছে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব। এটা হচ্ছে চাপ সেলাইটা পড়বে হচ্ছে আমাদের গলার যে পট্টিটা রয়েছে পট্টির মধ্যে হচ্ছে চাপ সেলাইটা পড়বে। তো সেলাইটি কমপ্লিট হলে এক্সট্রা সুতোগুলো কেটে নিতে হবে। এরপরে এখানে জামাটিকে উল্টো করে নিতে হবে। নেওয়ার পরে এই পার্টটা হচ্ছে এদিকে সুন্দর করে ফিনিশিং করার জন্য চেরির মাথা দিয়ে হচ্ছে ডলা দিয়ে নিতে হবে। আপনি চাইলে এখানে হালকা আয়রন করে নিতে পারেন, তাহলে আরও সুন্দরভাবে ফিনিশিংভাবে বসে যাবে। তো আমি এখানে হচ্ছে চেরি দিয়ে সুন্দর করে হচ্ছে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এরপর এই সাইডে হচ্ছে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে একদম সাইড দিয়েও একটা সেলাই দিতে পারেন বা শুধুমাত্র এই সেলাইটাও দিয়ে নিতে পারেন। এটা অনেকের হচ্ছে রুচির উপরে ডিপেন্ড করে। তো আমি কিন্তু একদম সহজভাবে এবং ধীরে ধীরে কাজগুলো করানোর চেষ্টা করতেছি, যেন হচ্ছে যারা নতুন কাজ শিখতেছেন একবার দেখলে যেন কাজটি শিখতে পারেন। তো এখানে দেখুন আমার গলার যে পট্টিটি রয়েছে ফিনিশিংভাবে হচ্ছে অ্যাটাচ করা কমপ্লিট। দুইটি পার্ট এইভাবে হচ্ছে সেট করতে হবে। এরপরে এই পার্টটি সোজা পাশে রাখবেন, দ্বিতীয় পার্টটি এখানে উল্টো পাশে রেখে শোল্ডার বা কাঁধের যে জয়েন্টটা রয়েছে জয়েন্টটা করে নেবেন। এখানে জয়েন্টটি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা হচ্ছে ডাবল করে সেলাই দিব এবং গলার যে সাইডটি রয়েছে এখানে অবশ্যই হচ্ছে আমাদের দুইটি পার্ট সমান করে রাখতে হবে। তো এটা একটু ভালোভাবে খেয়াল করবেন আপনি। এখানে অবশ্যই হচ্ছে আমি ডাবল করে সেলাই দিয়ে নেব।
তো এখানে ডাবল সেলাই দেওয়ার পরে এক্সট্রা সুতোগুলো সুন্দরভাবে কেটে নিব। এরপরে এখানে দেখুন জামার পাটি হচ্ছে সোজা করে রাখবো। রাখার পরে এখন এই যে যেটা আমাদের কামিজটি রয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখুন কি সুন্দর ফিনিশিং চলে আসছে। এখন এখানে কাপড়টা সমান করে রেখে আমাদের বডির মেজারমেন্ট নিয়ে বা ঠিকঠাক করে পেটের মেজারমেন্ট ঠিক রাখে, হিপের মেজারমেন্ট ঠিক রেখে আমাদের ফিডিংয়ের যে সেলাইটি রয়েছে বা সাইডের যে সেলাইটি রয়েছে একটা একটা দুইটা সেলাই আমাদের করে নিতে হবে। তো এখানে একটি সেলাই আমি করে নিয়ে নিলাম। এই সাইডে হচ্ছে এখন আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই যখন সেলাইগুলো দিবেন অবশ্যই ইঞ্চি টেপ দিয়ে হচ্ছে মেজারমেন্টগুলো দেখে নেবেন। তো আমার যতটুকু মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট নিয়ে হচ্ছে আমি এখানে ফিটিংয়ের সেলাইটি করে নিচ্ছি। দুই সাইডে একই মেজারমেন্টের বা একই লেন্থের হচ্ছে কাপড় আমাদের ব্যালেন্স রাখতে হবে। কোমরটি কতটুকু নিয়েছেন বা পেটের মাপ কতটুকু নিয়েছেন সেটা অবশ্যই নিয়ে নেবেন। তো এখানে আমাদের অ্যাকুরেটভাবে নেওয়ার পর এখন এখানে যে কাজটি করব, এখানে অবশ্যই হচ্ছে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিব। এই বিষয়টার উপর একটু ভালোভাবে খেয়াল করবেন, সাইডের সেলাই এবং শোল্ডারের সেলাই ডাবল করে আমাদের করে নিতে হয়। এরপর এখানে এটা যেন কোনো প্রকার হচ্ছে টান দিয়ে না ধরে, এজন্য আমরা এখানে ছোট ছোট করে হচ্ছে কয়েকটা কাট বসিয়ে দিতে পারি, তাহলে পরার সময় কোনো প্রকার টান ধরবে না। তো এখানে সুন্দরভাবে আমি ফিনিশিংটি করে নিয়ে নিলাম। এরপর বাকি আছে এখন আমাদের সাইড ফাড়া। তো সাইড ফাড়াটি সেলাই দেওয়ার জন্য আমরা প্রথম অবস্থায় এই যে এইভাবে হচ্ছে একটা ভাঙা দিয়ে নিব। এখানে দেখুন আমি এখানে আপনাদের বোঝানোর জন্য আমি এখানে কাপড়টা একটু ব্যালেন্স রেখেছি সাইডে, যেটা ব্যালেন্স থাকবে এই ব্যালেন্স কাপড়টা এইভাবে সুন্দর করে কেটে নেবেন যতটুকু ভাঙা পড়বে। এরপর এখানে যতটুকু হচ্ছে আপনি সাইড ফাড়া সেলাইয়ের ভাঙা দিন, ওই ভাঙাটা এখানে বসিয়ে দিবেন। জাস্ট বসিয়ে দেওয়ার পর কাপড়টা জাস্ট পল্টে দিবেন, তাহলে দেখবেন অটোমেটিক একটা ভাঙা কিন্তু পড়ে গেছে এরকম। দেখুন আমি কিন্তু জাস্ট কাপড়টা জাস্ট বসিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অটোমেটিকই একটি কিন্তু কাপড়ের ভাঙা পড়ছে। আর এখানে যখন এই সেলাইটা দিবেন, এই ভাঙাটা যখন দিবেন তখন কোনোভাবেই কিন্তু টানা যাবে না। আপনি যদি টান দেন তাহলে হচ্ছে কাপড়টা কিন্তু এখানে হচ্ছে ভাঁজভাবে ভাঁজ খাবে বা হচ্ছে এখানে পাক খাবে। তো আমি সেলাইটি জাস্ট কাপড়টা জাস্ট আস্তে করে হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে জাস্ট আমি ভাঙার যে সেলাইটি রয়েছে সেলাইটি আমি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমাদের ডাবল করে সেলাই করতে হবে, যে সেলাইটা দিচ্ছি এই সেলাই এবং একদম সাইড দিয়ে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে একটি সেলাই কমপ্লিট। সেমভাবে এই সাইডে হচ্ছে সেলাইটি দিয়ে নিব। সেলাইগুলো যখন করবেন অবশ্যই যারা নতুন রয়েছেন ধীরে ধীরে সেলাইগুলো করবেন, তাহলে হচ্ছে ফিনিশিং আসবে। যেহেতু নতুন কাজ শিখতেছেন, প্রথম অবস্থায় জোরে যদি আপনি মেশিনটা চালান তাহলে দেখা যেতে পারে আপনার যে সেলাইগুলো রয়েছে সেলাইগুলো কিন্তু হচ্ছে বাঁকা হতে পারে। তো এখানে হচ্ছে আমার সেলাইটি কমপ্লিট। এভাবে হচ্ছে চতুর সাইডের যে সাইড পাড়ার যে সেলাইটি রয়েছে সোজা করে সেলাইগুলো করে নেবেন। এরপর এখানে দেখুন আমি এটা হচ্ছে সোজা করে নিয়েছি, এটা হচ্ছে আমার সোজা পাট। আর এখানে দেখুন আমার যে হাতার পাটটি রয়েছে হাতার পাটটি এখন এখানে অ্যাটাচ করব। তো এখানে হচ্ছে হাতার পাট, হাতার পাট এখানে কাটিং করার পর যখন সেলাই করবেন এখানে দেখে নেবেন এইভাবে মেপে যতটুকু আসবে ওই দিকে হচ্ছে একটা চিহ্ন দিয়ে নেবেন, তাহলে এখানে আমাদের ফিনিশিংটা বেটার আসবে বা আমরা যখন জয়েন্টটা দিব জয়েন্টে হচ্ছে বেটার আসবে। এরপর হাতার মুখে আমরা চিকন করে একটা ভাঙা দিব, দেওয়ার পর আমাদের ডিজাইনটা ঠিক রাখার জন্য যতটুকু হচ্ছে ভাঙা দেওয়ার প্রয়োজন এটা দেখে শুনে আমরা ভাঙাটা দিয়ে নিব।
তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন পেজের ভিডিওটি অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন। সবার কাছে এই রিকোয়েস্টটি থাকবে, অবশ্যই পেজের ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি অবশ্যই লাইক দিবেন। তাহলে আমার কিন্তু হচ্ছে এনার্জি বাড়বে আপনাদের হচ্ছে আরও সুন্দর করে বা আরও সহজভাবে কাজ বোঝানোর জন্য। তো এজন্য সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে রাখবেন। তো এরপরে এখানে যে কাজটি করব, আমরা এদিকে এটা উল্টো দিক থেকে হচ্ছে ফিনিশিংয়ের যে বা সেলাইটি রয়েছে বা ফিটিংয়ের যে সেলাইটি রয়েছে সেলাইটি করে নিব। তো দুটি হাতেই আমরা একইভাবে একই সাথে হচ্ছে তৈরি করে নিচ্ছি, যেন মেজারমেন্ট হচ্ছে ছোট বড় না হয়। আপনারা যখন সেলাই করবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখানে হচ্ছে ডাবল করে আমি সেলাই করে নিচ্ছি। তো এরপরে এখানে যে কাজটি করব, আমরা হচ্ছে এটা হচ্ছে কোনো প্রকার ছোট বড় থাকলে এগুলো হচ্ছে সেটে নিব, নেওয়ার পর হাতাটাকে সোজা করে নিব। তো দেখুন এই যেটা হচ্ছে হাতার সাইডের পাশে থাকবে আর এটা হচ্ছে মূলত বগল সাইডে থাকবে। এইভাবে হচ্ছে হাতাটা সুন্দর করে সুন্দর করে ফিনিশিং করে নিয়ে নেবেন। এরপর মেন পার্টটা এখানে বসিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা। দেখুন কোনো প্রকার টানা লাগতেছে না। তো সেক্ষেত্রে আমরা যখন হাতাটা জয়েন করব এখানে হাতাতে হচ্ছে আমাদের কোনো প্রকার টান দিতে হবে না। আর যদি কোনো প্রকার হাতাতে হচ্ছে ছোট বড় হয়, মানে ব্যতিক্রমভাবে যদি একটু ছোট বড় হয়, যেটা হচ্ছে ছোট হবে সেটা একটু টান দিবেন, আর যেটা দেখা যাবে যে পার্টটা হচ্ছে একটু ব্যালেন্স হচ্ছে, এই যে সেলাইটা থেকে ব্যালেন্স হচ্ছে, তাহলে সেটা হচ্ছে একটু লুজ দিয়ে সেলাইটা করে নেবেন। আবার বেশি লুজ দিতে যাবেন না, তাহলে কিন্তু এখানে ছোট একটা কুচি পড়ে যাবে, দেখতে কিন্তু তখন হচ্ছে খারাপ দেখাবে। তো এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে আপনারা হচ্ছে হাতার পাটটা সেলাই করে নিয়ে নেবেন। তো আমি দেখুন এখানে যেভাবে সেলাইটি করতেছি, আপনি জাস্ট একটু মনোযোগ দিয়ে সেলাইটি দেখবেন, তাহলেই কিন্তু আপনি হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কীভাবে হচ্ছে হাতা সেলাই করতে হয় বা হাতাটা হচ্ছে জয়েন করতে হয়। তো এখানে অবশ্যই হাতাতে হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিতে হবে আমাদের। আমরা হাতাতে হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমার হাতাটি কিন্তু জয়েন করা কমপ্লিট। তো আজকের এই ভিডিওতে আমি একদম সহজভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে সহজ নিয়মে একটি রেডিমেড কামিজ কাটিং এবং সেলাই করতে হয়। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে।